যারা মারা গেছে তারা আপনার কি হয় এবং তারা কতদিন
মারা গেছে আমার কাকা এবং আমার ভাই, চাচাতো ভাই।
এই যে মৃত নাহিদ এবং মোশারফের আপনি কি হন?
মৃত মোশারফ হোসেন আমার কাকা এবং মৃত নাহিদ আমার ভাই, আপন চাচাতো ভাই।
আমরা জানতে পেরেছি যে মৃত নাহিদ এবং মোশারফের হত্যাকারীরা জামিনে বেরিয়ে এসে আবারও আপনাদের হুমকি প্রদান, আহ নানাবিধ অভিযোগ তুলছেন আপনাদের বিরুদ্ধে। এই কথা আসলে কতটুকু সত্যি এবং এ ব্যাপারে আপনারা আইনগত কি ব্যবস্থা নিয়েছেন কিনা?
জি জি জি, এটা একশো পার্সেন্ট সত্যি কথা। এরা আমাদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে এবং পথঘাটে চললে ওই যে আমার কাকা সেদিনকে পথে যাচ্ছিল, ওই যে সাংদার মুকুল ও ধরে আমার কাকাকে অনাহত মারপিট করেছে। আমরা সাথে সাথে প্রশাসনকে জানাইছি এবং এর ইয়ে হয় মানে এরা আমাদের বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে এবং আগামী এই যে ওরা নাকি হাইকোর্ট করেছে, অনেকগুলো জামিন পাইছে, এরা বাড়িতে উঠবে, এরা আমাদেরকে গ্রাম ছাড়া করবে, এরা বিভিন্ন ভয়ভীতি আমরা আমাদেরকে দেখাচ্ছে। আমাদের
আপনারা এখন আসলে কি চাচ্ছেন? আপনারা এই মুহূর্তে কি চান? আপনারা কি মৃত নাহিদের আহ এবং মোশারফের হত্যা মামলার বিচার পাবেন এমনটা মনে হচ্ছে, নাকি তারা আপনাদের উপরে আবার আক্রমণ করতে পারে এমন কোন টেনশনে আপনারা আছেন?
তারা অবশ্যই আক্রমণ করার চিন্তাধারায় নিয়েছে। তারা বিভিন্ন জায়গা সালিশ মিটিং করতেছে। তারা তাদেরকে আমরা বিচার চাই এবং ফাঁসি চাই। আমাদের আমরা সঠিক সঠিক বিচারটাই চাই এবং ওদের ফাঁসি চাই।
আহমদের সমর্থকরা বাড়ি থেকে পালিয়ে গেছে, তাদের বাড়িঘর আপনারা লুটপাট করেছেন, এ কথা কতটুকু সত্য? এবং তাদের বাড়িতে আসার চেষ্টা করলে তারা তাদেরকে আপনারা মারধর করেন, এ ব্যাপারে আপনার বক্তব্য?
ওইটা মোটেও সত্য না। তাদের মালামাল তারা প্রশাসনের মাধ্যমে নিয়ে গেছে। তারা প্রশাসন দিয়ে তাদের মালামাল তারা নেছে এবং তাদের মালামাল তারাই লুটপাট করতেছে, তারা চুরি করতেছে। সেদিনে রাঘবদার ক্যাম্পের এসআই বিপ্লব স্যার আমাদেরকে এই নিয়ে বিভিন্ন সন্দেহজনক এবং বিভিন্নভাবে আমাদেরকে থ্রেট করতেছিল, মানে বিভিন্ন জবাবদিহিতা আমাদের করতেছিল। পরে আমরা নিজেরা ওদেরকে ধরাই দিলাম। দেওয়ার পরে আমার কাকা ওই লক্ষ্মীপুর বাজারে যাচ্ছিল, যাতি তার পথে ফেলে মারধর করেছে।
মিস্টার জাহাঙ্গীর, আপনার কি মনে হয় যে আপনি আপনার চাচা এবং ভাই হত্যার বিচার পাবেন, যে তারা আইনের ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে এসে আবার আপনাদের উপর আক্রমণ করবে?
যে আমরা তো বিচার চাচ্ছি, তারা এর মাঝেই আমাদেরকে আবার আক্রমণ করা করবে। বিভিন্ন লোকের কাছে বিভিন্ন কথা বলতেছে এবং আমাদেরকে হুমকি দিচ্ছে, ভয়ভীতি দেখাচ্ছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। সর্বশেষ আপনি কি বলতে চান?
আমরা এর ফাঁসি চাই এবং সঠিক বিচার চাই।
ঠিক আছে।